দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে এসেছি। আজকের রেসিপি হলো মুরগির চামড়া দিয়ে লটপটি কিভাবে রান্না করতে হয়, তো আজকে আমি দেখাবো। তো আমি কিন্তু এখানে মুরগির চামড়া নিয়ে নিয়েছি, আর এই চামড়াটা কিন্তু খুবই ভালো করে পরিষ্কার করে নিয়েছি, একবারে লোমগুনি পরিষ্কার করে আর এইরকম করে পিস করে নিয়েছি। পিস কিন্তু এরকমই করতে হবে, এসে ছোট পিস করা যাবে না, যদি পারেন বড় করতে হবে, কারণ এর থেকে একটা চর্বি ছেড়ে দেবে আর তেল বেরিয়ে গেলে কিন্তু চামড়াটা অনেক ছোট হয়ে যাবে। এখন আমি রান্নাটা করে নেবো। তো এখন দিয়ে দেবো সয়াবিন তেল, যে কোনো তেল দিয়ে কিন্তু রান্না করা যায়। তো আজকে আমি সয়াবিন তেল দিয়ে রান্না করব, আর আজকে রান্নাটা গ্যাসের চুলায় সেরে নেবো। তেল কিন্তু গরম হয়ে গেছে, আর তিনটা তেজপাতা ধুয়ে এতে দিয়ে দিয়েছি। তেজপাতাটা আগে একটু হালকা ভেজে নিতে হবে। তো তেজপাতা কিন্তু হালকা করে ভেজে নিয়েছি, আর এখন কিন্তু পেঁয়াজ দিয়ে দেবো। তো পেঁয়াজটা কিন্তু এতে বেশি দিতে হবে, যেহেতু মুরগির লটপটি, এতে এতে কিন্তু মশলা ছাড়া অন্য কিছু দেওয়া যাবে না, তাহলে কিন্তু মজা লাগবে না। তাই আর কি মশলাটা একটু বেশি দিতে হবে। তো মশলা কিন্তু সব মশলা বেশি দিলে কিন্তু খাওয়া যাবে না। তো মশলা কিন্তু দেওয়ার ভিতরে একটা পরিমাণ আছে, তো সেই রকম পরিমাণে মশলা দিয়ে নিতে হবে। তো এখন কিন্তু আমি পেঁয়াজ দিয়ে নিয়েছি, পেঁয়াজটা একটু বেশি দিলে কোনো সমস্যা নেই। তো পেঁয়াজ একটু বেশি দিতে হবে, আর পেঁয়াজটা একটু বাদামি কালার করে ভেজে নিতে হবে। তো আমি কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই ভালো করে কিন্তু বাদামি কালার করে ভেজে নিয়েছি। আর এখন আমি এতে অ্যাড করে দেবো রসুন বাটা। তো রসুন বাটাটা অ্যাড করে দিয়েছি। যে কোনো মশলার একটা পরিমাণ আছে, তো আমি কিন্তু পরিমাণ মতো রসুন বাটাটা দিয়ে নিয়েছি। আর এখন কিন্তু রসুন বাটার ভিতরে যত সময় পানি থাকে তত সময় কিন্তু খুবই ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, একবারে বাদামি কালার করে। তো এখন কিন্তু রসুনটা বাদামি কালার করে খুবই ভালো করে ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দেবো আদা বাটা। তো আদা বাটাটা যেহেতু আদা একটু কম নিয়েছি, তাই কিন্তু একটু বাটি যে একটু পানির মতো হয়ে গেছে। তো আদার ভিতরে যত সময় পানি থাকে তত সময় কিন্তু ভালো করে ভেজে নেবো। মশলা করার সময় সবসময় চেষ্টা করবেন চুলার জালটা লো হিটে রেখে মশলাটা করে নেওয়ার। তো এখন কিন্তু ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর এখন কিন্তু হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ধনিয়ার গুঁড়া কিন্তু ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা একটু কম করে দিতে হবে, কারণ বেশি গেলে কমানোর কোনো সিস্টেম নেই। আর এখন দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া। হলুদ কিন্তু বেশি গেলে হলুদের ঘেরানটাই বেশি হবে, তো হলুদটা দেওয়ার সময় কিন্তু একটু চিন্তা ভাবনা করে দিতে হবে। আর এখন দিয়ে দেবো কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে কিন্তু খুবই ভালো করে অন্য অন্য মশলার মতো খুবই ভালো করে একটু ভেজে নিতে হবে, না হলে কিন্তু কাঁচা কাঁচা ঘেরান খাবে। সব শেষে একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে মশলাটা কিন্তু খুবই ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আগে থেকে যে কেটে ধুয়ে রাখা যে চামড়া আমি খুবই ভালো করে পানি ঝরিয়ে রেখে দিয়েছি, এই চামড়া কিন্তু এখন দেখতেই পাচ্ছেন, এই চামড়া কিন্তু এখন এতে অ্যাড করে দেবো। চামড়া হোক আর যে কোনো জিনিস হোক, যদি কষাতে চান তাহলে কিন্তু অবশ্যই পানি ঝরিয়ে কিন্তু কষাতে হবে, তাহলে কিন্তু মাল মশলা খুবই ভালো করে সেই মাছের ভিতরে হোক আর মাংসের ভিতরে কিন্তু খুবই ভালো করে ঢোকে। তো সবসময় চেষ্টা করবেন যে যেটাই রান্না করবেন সেটা কিন্তু একটু পানি ঝরিয়ে কষিয়ে নেওয়ার জন্য, তাহলে কিন্তু অনেক মজার হবে রান্নাটা। এখন প্রতিনিয়ত খুবই ভালো করে নাড়াচাড়া করে এই মশলাগুলি এই চামড়ার ভিতরে খুবই ভালো করে কিন্তু মিক্সার করে মশলাগুলি লাগিয়ে নিতে হবে। তো এখন কিন্তু দুই মিনিটের জন্য ঢেকে দেবো। আবারও চলে এলাম দুই মিনিট পরে। তো দেখেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আজকের এই রেসিপি, খুবই সুন্দর একটা কালার চলে এসেছে আর চামড়ার থেকে একটা তেল ছেড়ে দিয়েছে। আর এখন আমি কিন্তু গরম মশলার উপকরণ অ্যাড করিনি, তারপরেও কিন্তু খুবই আহ সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। আজকে কিন্তু এই রান্নাটা একবারে পানি ছাড়া কোনো প্রকার পানি অ্যাড করবো না। তো এখন কিন্তু আমি আবারও খুবই ভালো করে একটু নাড়াচাড়া করে মিক্সার করে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। আর ফিরে আসবো কিছুক্ষণ পরে, তারও কিছু তেল ছেড়ে দেবে। তো আমি আবারও চলে এসেছি কিছুক্ষণ পরে। তো দেখেন আগের চেয়ে কিন্তু কালারটা আরো সুন্দর হয়েছে আর অনেক তেল ছেড়ে দিয়েছে। এখন এই তেলের ভিতরে একটু নাড়াচাড়া করে একটু ভালো করে কষিয়ে নেব, একটু ভেজে মতো নেব। তো এখন কিন্তু গরম মশলার উপকরণ অ্যাড করে দেবো। আর গরম মশলার উপকরণ কিন্তু আজকে বেটে দিয়েছি, একবারে বাটা মশলা দিয়ে সবকিছু। এই মশলাগুলি এখন দিয়ে দেবো। আর এই মশলার ভিতরে কিন্তু রান্না করা জিরা আছে, গোলমরিচ আছে, গরম মশলার যে ডালচিনি আছে, এলাচ, লবঙ্গ, জয়ফল, জয়ত্রী, এগুলি আমি দুটো একটা করে দিয়ে সব পরিমাণ মতো দিয়ে নিয়েছি। আমার চামড়া যতটুক ততটুক যতটুক মশলা এতে খাটে ততটুক মশলা আমি কিন্তু খুবই ভালো করে বেটে নিয়েছি। আর এই বেটে কিন্তু মশলাটা এতে অ্যাড করে দিয়েছি। আর এখন খুবই ভালো একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। আর এখন এইভাবে আরো কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্নাটা করে নেব। তো দর্শক আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা আমার ভিডিওগুলি দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওগুলি দেখার জন্য। তো এখন যেহেতু গরম মশলা উপকরণ দিয়ে নিয়েছি, তো এখন আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো অল্প এক মিনিটের জন্য, তাহলে কিন্তু ঘ্রাণটা অনেক বেশি হবে। তো আমি আবারও চলে এলাম কিছুক্ষণ পরে। আর এখন কিন্তু আগের চেয়ে কিন্তু আরো কালারফুল হয়েছে আর খুবই ভালো একটা ঘ্রাণ পাওয়া যাচ্ছে। তো চামড়া দিয়ে যদি কিছু রান্না করতে চান তাহলে এইভাবে সেম পদ্ধতিতে মুরগির চামড়ার লটপটি রান্না করবেন, তাহলে কিন্তু মাংস ছাড়া সবাই কিন্তু এই চামড়ার লটপটি কিন্তু খুবই ভক্তি সহকারে খাবে। তো এখন কিন্তু রান্না হয়ে গেছে আর আমি এখন পরিবেশন করে দেখাবো আজকের রেসিপি কেমন হয়েছে। তো দর্শক দেখেন আজকের রেসিপিটা কতটা ভালো হয়েছে। এইরকম বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক মজার হবে এই রেসিপি। এইরকম সব টুকটাক মশলা দিয়ে এইরকম রেসিপি রান্না করলে কিন্তু অনেক মজার হয়। এই রেসিপিটি কিন্তু আপনি আলু কুচি অ্যাড করতে পারেন। তো আলু কুচিটা দিলেই এখন যেরকম মজার হয়েছে এইরকম মজা হবে না, একটু স্বাদ কমে যায় আলু কুচিটা দিলেই।
তো সবসময় চেষ্টা করবেন আলু কুচি ছাড়াই এই মুরগির চামড়ার লটপটিটা রান্না করে নেওয়ার জন্য, তাহলে অনেক ভালো হবে। আর এই মুরগির চামড়ার লটপটি করতে গেলে কিন্তু অবশ্যই চুলার হিটটা লো হিটে রেখে মশলাটা করে নিতে হবে। মশলাগুলি খুবই ভালো করে চুলার হিটটা লো হিটে রেখে কিন্তু হালকা করে ভেজে নিতে হবে। তারপরে কিন্তু তারপরে কিন্তু রান্নাটা ভালো হবে। যে কোনো রান্না করার সময় হাতে যদি একটু সময় নিয়ে রান্না করেন তাহলে কিন্তু যে কোনো রান্না যাই রান্না করেন না কেন রান্নাটা কিন্তু অনেক মজার হয়। তো দর্শক, আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক মজার হবে এই রেসিপি। আর আমি কিন্তু এইরকম নিত্য নতুন রেসিপির ভিডিও আমার এই চ্যানেলে দিয়ে থাকি। তো আজকের রেসিপির ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর বেশি বেশি বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া এইরকম নিত্য নতুন রেসিপির ভিডিও সবার আগে চলে যাবে আপনার কাছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।